আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ BIWTC Bangladesh অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনের কিন্তু গ্রিজার পদ, যেটা 17 নম্বর গ্রেডের, সেই গ্রিজার পদের কিন্তু মৌখিক পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আমি মাত্র 4 দিন আগে কিন্তু ভিডিও দিয়েছিলাম যে এই সপ্তাহের মধ্যেই আপনাদের মৌখিক পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ হবে ইনশাল্লাহ, কিন্তু সেটা হয়ে গেছে, আপনারা দেখছেন। যেহেতু আমি এই দপ্তরে জব করি, আপনাদের আমার কাছ থেকে আপনাদের একটু আশা থাকে যে ভাই একটু সঠিক তথ্য দেওয়ার জন্য, আমি সেইভাবে কিন্তু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তথ্য মিলছে। আজকের ভিডিওটা হলো, যেহেতু মৌখিক পরীক্ষা শুরু হবে 10, এই রানিং মাসের 10, 11, 12, বুঝছেন, 10, 11, 12 মানে তিনটা ডেটে এই যে মৌখিক পরীক্ষা ভাইভা কিন্তু অনুষ্ঠিত হবে গির্জার পদের, এই যে রানিং মাসের মে মাসে। অলরেডি কিন্তু SMS পেয়ে গেছেন পরীক্ষার। কিছুটা একটু ঝয়ঝামেলা হয়েছিল দুপুরে, যেখানে ডেট দেওয়ার কথা হলো 10, 11, 10/5/2024, সেখানে ডেট আসছিল হলো 10/4/2024। এখানে একটু ঝামেলা কিন্তু হয়েছিল, সেই কারণে কিন্তু আপনারা বিভিন্ন সমস্যা পড়ছিলেন, আমার কাছে ফোন দিয়েছিলেন, আমি কিন্তু স্যারের কাছ থেকে সম্পূর্ণ তথ্য জেনে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করছি, এমনকি সমস্যা সমাধানও হয়ে গেছে অলরেডি। এখন আজকের এই ভিডিওটা হলো, যেহেতু আর মাত্র কয়দিন বাকি আছে, 7 দিন বাকি আছে, 9, 10, 11, 3 দিন কিন্তু মৌখিক পরীক্ষা ভাইভা বোর্ড অনুষ্ঠিত হবে গির্জার পদে। এখন এই পদের জন্য কিভাবে প্রিপারেশন নেবেন, কি কি জিজ্ঞেস করতে পারে ভাইভা বোর্ডে, মৌখিক পরীক্ষা বোর্ডে, আর সেই সংক্রান্ত বিষয় কিন্তু আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। এখন গির্জার পদ, এটা সংক্রান্ত কিন্তু অনেকগুলো ভিডিও আমি আপলোড দিয়েছি। আর সেই পদের কাজ কি, সেই পদের মূলত কি কি কাজ করে থাকে, তাদের আনুষঙ্গিক বিষয়, তাদের খাওয়া দাওয়া, তাদের প্রমোশন এবং সকল বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয়েছে আমার ইউটিউব চ্যানেলে। আপনারা কিন্তু ভিডিওগুলো অলরেডি দেখছেন, অনেকে যারা দেখেন নাই দেখতে পারেন। এখন যেহেতু আর মাত্র 5 দিন বাকি, 5 থেকে 7 দিন বাকি আছে পরীক্ষা, যেহেতু 10 তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন মৌখিক পরীক্ষা ভাইবা বোর্ডে কিন্তু অনেক ধরনের প্রশ্ন করতে পারে, যেরকম যেন আনুষঙ্গিক যদি এই প্রশ্নগুলো করে, সেই প্রশ্নগুলো কিন্তু আপনি অ্যান্সারগুলো দিতে পারবেন, সেগুলো কিন্তু অ্যান্সারগুলো আপনি দিতে পারবেন। কিন্তু যেটা ইঞ্জিন সংশ্লিষ্ট কিন্তু অনেক ধরনের প্রশ্ন করতে পারে ইঞ্জিন সংশ্লিষ্ট, কারণ যেহেতু গির্জার পদ, গির্জার পদে কিন্তু ইঞ্জিন সংশ্লিষ্ট বিষয় আপনাদের প্রশ্ন করবে। এখন যেরকম জিজ্ঞেস করতে পারে যে ইঞ্জিন কাকে বলে, অবশ্যই কিন্তু এখানে কিন্তু আপনি চাকরির যেখানে আবেদন করবেন, আবেদনপত্রের পাশে কিন্তু লেখা ছিল যে নিয়োগপত্র যে ইঞ্জিন সংশ্লিষ্ট ধারণা থাকতে হবে। আপনার জিজ্ঞেস করতে পারে ইঞ্জিন কাকে বলে, তারপর জিজ্ঞেস করতে পারে ইঞ্জিন কত প্রকার ও কি কি, ইঞ্জিন কত প্রকার। ইঞ্জিন হলো মোটামুটি হলো 2 প্রকার ইঞ্জিন। আর এখানে বললে যদি আপনার জানা থাকে আপনি কিন্তু সহজে বলতে পারবেন। তারপর যদি জিজ্ঞেস করে যে আপনার যে ইঞ্জিনের মূলত কাজ কি, এটা জিজ্ঞেস করতে পারে। তারপর আপনার জিজ্ঞেস করতে পারে ডিজেল ইঞ্জিন কি, ডিজেল ইঞ্জিন কাহাকে বলে, ডিজেল ইঞ্জিন আবিষ্কারক কে এবং কত সালে আবিষ্কার করা হয়েছে, পেট্রোল ইঞ্জিন কি, এগুলো কিন্তু জিজ্ঞেস করবে অবশ্যই। আর ইঞ্জিন কাহাকে বলে, ইঞ্জিন কি, এই ধরনের আপনার সকল ধরনের বিষয় কিন্তু জানা প্রয়োজন। এই ধরনের বিষয় নিয়ে কিন্তু আমার একটি সাজেশন তৈরি করা আছে। সকল বিষয়ের উপরে যদি সাজেশনটা আপনার যারা পরীক্ষার্থী আছেন আপনাদের যদি প্রয়োজন হয়, এই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে Bangla link number, WhatsApp number, এখানে আপনারা যোগাযোগ করে এই সাজেশনটা কিন্তু নিতে পারবেন। এই সাজেশনটা ইঞ্জিন সংশ্লিষ্ট সকল ধরনের তথ্য সহ কিন্তু এটা দেওয়া আছে। এখানে আপনারা পড়তে পারবেন যে তাপ ও তাপমাত্রার চারটি প্রকারভেদ, ইঞ্জিনে কালো ধোঁয়া উৎপাদন হওয়ার কারণ কি, কির জন্য ইঞ্জিনে কালো ধোঁয়া উৎপাদন মানে হয়ে থাকে, তারপর এই জাতীয় প্রশ্ন আছে কিন্তু আপনার। তারপর আছে আপনার হাই প্রেশার পাম্পের কাজ কি, হাই প্রেশার ইঞ্জিন কোন সালে আবিষ্কার হয়, কে আবিষ্কার করে, এই ধরনের তথ্য সহ কিন্তু আমার এই সাজেশনটা সাজানো আছে। যদি আপনাদের প্রয়োজন হয় এই যে BIWTC গ্রিজার পদের মৌখিক পরীক্ষা ভাইভার, আপনার অবশ্যই কিন্তু স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে যোগাযোগ করে সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। আপনাদের প্রয়োজনীয় যত জিনিস কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের তৎক্ষণিক কিন্তু ভিডিও দিয়ে সহযোগিতা করব। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই সেই বিষয়ে। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।